তো বন্ধুরা, এই ছিল আমার বড়দিনের ভিডিও। তো আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভিডিওর শেষে এই যে আমরা এখন বাড়ি ফেরার পালা আমাদের। তো আমাদের গির্জাঘর সাজানো, বাড়ি সাজানো কেমন তোমাদের লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে কোন অংশটা ভালো লেগেছে কমেন্টে জানিও। আর যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর এই যে বাইরে গোশালা বানানো হয়েছিল সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই ভিডিওতে তো আছেই। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক আনন্দে থাকো। আর আগামী বছরের জন্য রইল অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবার জীবন শুভ হোক, মঙ্গল হোক আর মঙ্গল মঙ্গলময় হোক, আর সবাই যেন অনেক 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 হ্যাপি থাকে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামী একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই উপস্থিত হব। সবাই ততক্ষণের জন্য অনেক আনন্দে থেকো। Bye bye.